ALOR AMANTRAN ইউটিউব চ্যানেলে বন্ধুদের স্বাগত। বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ইউজি লেভেলের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেল। যদিও প্রথম দিন সার্ভার প্রবলেমের জন্য সাময়িকভাবে সমস্যা হয়েছিল। আবেদন প্রক্রিয়া চলবে চব্বিশে জুন থেকে সাতই জুলাই পর্যন্ত। এই আবেদনের ক্ষেত্রে এবছরই কিন্তু প্রথম একটি অভিন্ন পোর্টাল, একই পোর্টালের মধ্যে দিয়ে ষোলোটি ইউনিভার্সিটি, চারশো একষট্টিটি কলেজ এবং সাত হাজার দুশো সতেরোটি কোর্স কিন্তু এর মধ্যে রাখা হয়েছে। আবেদনের ক্ষেত্রে একটি স্টুডেন্ট সর্বোচ্চ পঁচিশটি কলেজ কিন্তু সিলেক্ট করতে পারবে। আবেদনের ক্ষেত্রে যেহেতু আবেদনের ক্ষেত্রে যেহেতু একটি অভিন্ন পোর্টালের মধ্যে দিয়ে সম্পূর্ণ আবেদনটি করতে হচ্ছে, সেই জন্য বন্ধুদের বলবো আবেদনের ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ সমস্ত কলেজগুলোই আবেদনের ক্ষেত্রে তোমরা সমস্যায় পড়তে পারো। তাই বন্ধুদের বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। আর বন্ধু, ভিডিওটি দেখার তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবে। আবেদনের ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টস, আবেদনের ক্ষেত্রে আবেদনকারীর একটি রিসেন্ট কালার ফটো, সেই সঙ্গে সই, আধার বা ভোটার বা রেশন যে কোনো একটি আইডি প্রুফ, সেই সঙ্গে উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট কার্ড, ব্যাংকের পাসবই। আবেদনকারী যদি ওবিসি বা এসসি বা এসটিও সার্টিফিকেট হোল্ডার হয়ে থাকেন তাহলে তার সার্টিফিকেট, সেই সঙ্গে পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকলে তার সার্টিফিকেট। যদি আবেদনকারীর সেই সঙ্গে ইডাব্লিউএস কোটার যদি আবেদনকারী হয়ে থাকেন তাহলে ইডাব্লিউএস সার্টিফিকেট, কোটার যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তার স্পোর্টস কোটার সার্টিফিকেট। মোটামুটি এই সমস্ত ডকুমেন্টস অরিজিনাল নিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে বসতে হবে। আবেদন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীর একটি বৈধ মোবাইল যেটি আপনার কাছেই রাখতে হবে এবং সেই সঙ্গে কিন্তু একটি বৈধ ইমেল আইডি। আবেদনের ক্ষেত্রে বন্ধুরা প্রথমেই তোমরা গুগলে গিয়ে টাইপ করবে বাংলা উচ্চশিক্ষা জিওভি ডট ইন। টাইপ করার পর যে বাংলা উচ্চশিক্ষার যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু দেখবে একদম ওপরের দিকে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, এই অপশানে তোমরা ক্লিক করবে। এরপর নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এখানে কিন্তু তোমরা ক্লিক করবে। এরপর এন্টার ভ্যালিড মোবাইল এবং ইমেল আইডি নাম্বারটি বসাবে। বসিয়ে সাবমিট অপশানে তোমরা যখন ক্লিক করছো মোবাইল এবং ইমেল আইডিতে কিন্তু একটু ওটিপি যাবে। এরপর নেক্সট অপশানে যখন ক্লিক করছো অ্যাপ্লিকেন্টের first name, last name, gender, address, এই সমস্ত ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, এগুলো সমস্ত কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। ক্যাটাগরি এসসি এসটি ওবিসি থাকলে সেই সমস্ত ফিল আপ করার পর এরপর কিন্তু অ্যাপ্লিকেন্টের পাসওয়ার্ড এবং একটি কনফার্ম পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। এরপর কিন্তু আবেদনকারীর যে মোবাইল এবং ইমেল আইডিতে যে ওটিপিটি আসে এসেছে, দুটি ক্ষেত্রেই কিন্তু একই ওটিপি আসে। এর ক্ষেত্রে তোমরা যদি ইমেল আইডির কোনো কারণে ওটিপিটি না পাও তাহলে কিন্তু তোমাদের মোবাইল এবং ইমেল আইডিতে যে ওটিপি, দুটো ক্ষেত্রেই কিন্তু একই ওটিপি আসে। এক্ষেত্রে মোবাইলে যে ওটিপিটি আসে এটা ইমেল আইডি অপশানে বসিয়ে দিতে পারবে। এরপর কিন্তু এইচএসে কত সালে পাশ করেছো, কোন বোর্ড থেকে তোমরা পাস করেছো, মোটামুটি এই সমস্ত ইনফরমেশনগুলো দিতে হবে। এইচএসের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো বসাতে হবে। বসানোর পর কিন্তু এইচএসের রেজিস্ট্রেশন নাম্বারটা টু এমবির মধ্যে কিন্তু জেপিজি মোডে স্ক্যান করে আপলোড করতে হবে। যেহেতু স্ক্যান টু এমবি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, টু এমবি এমবির মধ্যে রয়েছে, সেই জন্য বলবো অবশ্যই কিন্তু স্ক্যান কপিটি পরিষ্কারভাবে বোঝা যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর কিন্তু তোমরা ক্লিক করার পর, এরপর যখন তোমরা সাবমিট করছো, সাবমিট করার পর তোমরা যখন আবার এখানে রেজিস্টার্ড যে অ্যাপ্লিকেন্ট, এক্ষেত্রে কিন্তু তোমাদের স্টুডেন্ট, রেজিস্টার্ড স্টুডেন্ট, এখানে লগ ইন অপশানে ক্লিক করে তোমরা ইমেল আইডি এবং যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করছো সেই পাসওয়ার্ডটি বসাবে অ্যাপ্লিকেন্ট। এরপর কিন্তু সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের ফার্স্ট স্টেপ যে রেজিস্ট্রেশন সাকসেসফুলি, এই অপশান থেকে তোমরা বেরিয়ে আসবে। এরপর কিন্তু তোমাদের নতুন করে আবার যে রেজিস্টার্ড স্টুডেন্ট, এখানে ক্লিক করে তোমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি বসাবে। বসানোর পর এখানে অ্যাপ্লিকেন্টের ফটো এবং সাইন দুটোই কিন্তু দুই এমবির মধ্যে স্ক্যান করে পরিষ্কারভাবে আপলোড করে এখানে কিন্তু বসাতে হবে। এরপর অ্যাপ্লিকেন্টের Aadhaar card, blood group, mother's tongue, mother tongue, মাতৃভাষা, বাংলা শিক্ষা যে পোর্টালের আইডি, এখানে কিন্তু ইয়েস অর নো ইয়েস করে তোমাদের যে টিসি দেওয়ার সময় যে আইডিটি দিয়েছে এখানে তোমরা আইডিটি এখানে বসাবে, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন এগুলো উল্লেখ করবে। এরপর কিন্তু সেকেন্ড যে পার্টে এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিক্যান্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেম, কোন ব্যাংকের অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড এগুলো বসানোর পর ব্যাঙ্ক অ্যাকাউন্টটি কিন্তু টু এমবির মধ্যে জেপিজি মোডে স্ক্যান করে আপলোড করে সেভ এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এরপর কিন্তু অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেস প্রুফ, পার্মানেন্ট এবং কমিউনিকেশান অ্যাড্রেস, এক্ষেত্রে কিন্তু ভিলেজ, পোস্ট, থানা এগুলো সমস্ত পিনকোড পরিষ্কারভাবে তোমরা লিখবে। সেভ এবং কন্টিনিউ অপশানে যাবে। এরপর কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশান, এক্ষেত্রে কিন্তু ফাদার্স নেম, বাবার নাম, অকুপেশান, বাবার এডুকেশান, কন্ট্যাক্ট নাম্বার, ঠিক একইভাবে মাদার্স এখানে মায়ের সমস্ত ইনফরমেশান দিতে হবে। দেওয়ার পর যে তোমার যে গার্জিয়ান মা না বাবা এখানে উল্লেখ করলে এখানে সমস্ত ইনফরমেশানগুলো অটোমেটিক্যালি চলে আসবে। বসানোর পর এরপর কিন্তু একদম নিচের দিকে ইয়ারলি ইনকাম, বছরে যে তোমাদের ফ্যামিলি ইনকাম কত এটা উল্লেখ করে সেভ এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এরপর কিন্তু তোমাদের এডুকেশান ইনফরমেশানগুলো এখানে বসাতে হবে। এইচএস তোমাদের কোন বোর্ড থেকে পাশ করেছো, কত সালে পাশ করেছো, সেই সঙ্গে কোন মিডিয়াম সেটাও কিন্তু এখানে উল্লেখ করবে। করার পর এখানে কিন্তু তোমাদের এইচএসের যে নাম্বার, সবচাইতে বেশি নাম্বার ধরে এইভাবে কিন্তু এক দুই তিন চার পাঁচ যতগুলো সাবজেক্ট আছে তোমাদের পরপর বসিয়ে যাবা। যেটা অপশনাল সাবজেক্ট, নাম্বার কম হয়ে অপশনাল হয়ে গেছে, এখানে কিন্তু সেটাও উল্লেখ করবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, কোনো কোনো স্কুলের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, কোনো কোনো ইংলিশ, যদি ইংলিশ মিডিয়াম হয়ে থাকে এক্ষেত্রে কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যখন তোমরা উল্লেখ এখানে করে দেবে। এর এইভাবে কিন্তু তোমাদের এইচএসের সমস্ত নাম্বারগুলো বসানোর পর এরপর কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে কোন বোর্ড থেকে তোমরা পাশ করেছো, কত সালে পাশ করেছো, এগুলো সমস্ত কিন্তু উল্লেখ করতে হবে।
উচ্চ মাধ্যমিক নাম্বারের ক্ষেত্রে এখানে কিন্তু প্রথমে খেয়াল করতে হবে তোমাদের যেটা প্র্যাকটিক্যাল থিওরিক্যাল, এখানে কিন্তু প্র্যাকটিক্যালে আশির মধ্যে তোমরা যদি আশিতে হয়ে থাকে আশিতে কত পেয়েছো, কুড়িতে যদি হয়ে থাকে থিওরি, এইভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল এবং থিওরি আলাদা আলাদাভাবে কিন্তু তোমাদের নাম্বারগুলো সমস্ত উল্লেখ করবে। ঠিক এইভাবে সমস্ত কমপ্লিট করার পর মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছো, কত সালে পাশ করেছো, কোন মিডিয়াম থেকে পাশ করেছো, সমস্ত উল্লেখ করার পর এখানে কিন্তু মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার বসাবে এবং এরপর কিন্তু এক এক করে মাধ্যমিকের যে সমস্ত সাবজেক্টগুলো, অর্থাৎ মাধ্যমিকের ক্ষেত্রে যদি তোমাদের নব্বইতে পরীক্ষা হয়ে থাকে, দশে ওরাল হয়, এখানে কিন্তু নাইনটি আর টেন আলাদাভাবে ডিভাইড করে নেবে। করার পর নব্বইতে কত পেয়েছো, দশে কত পেয়েছো, এইভাবে কিন্তু সমস্ত সাবজেক্টগুলো তোমাদের এক এক করে উল্লেখ করে বসাতে হবে। বসানোর পর এখানে কিন্তু তোমাদের এর সেভ এবং কন্টিনিউ অপশানে যখন ক্লিক করছো, এরপর কিন্তু তোমাদের স্ক্যান, এখানে কিন্তু আইডি প্রুফ হিসাবে তোমাদের একটি আইডেন্টিটি প্রুফ অর্থাৎ Aadhaar card, voter card, PAN card কোনো একটি ডকুমেন্টস এখানে স্ক্যান করে আপলোড করতে হবে পিডিএফ মোডে। মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, বয়সের প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু এখানে তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। ওবিসি সার্টিফিকেট থেকে থাকলে তার এখানে স্ক্যান করতে হবে, ইডাব্লিউএস সার্টিফিকেট কিংবা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিংবা স্পোর্টস কোটা থাকলে এখানে কিন্তু সমস্তটাই কিন্তু তোমাকে স্ক্যান করে টু এমবির মধ্যে আপলোড করতে হবে। করার পর যখন তোমরা সেভ এবং কন্টিনিউ করছো, পুরো ফর্মটি কিন্তু তোমাকে পুনরায় আরও একবার দেখাবে। এক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্ত এক একটা পার্ট, অর্থাৎ যেমন প্রথম পার্টে তোমার নিজের পরিচয়, এরপর কিন্তু বাবা মার পরিচয়, এডুকেশন, এখানে যেগুলো যেগুলো তুমি ফিল আপ করে গেছিলো সমস্তটাই কিন্তু দেখাবে এবং এক এক করে তোমাকে কিন্তু এগ্রি অর্থাৎ একটি যে বক্স দেওয়া থাকবে এখানে তোমাকে ক্লিক করতে হবে, অর্থাৎ সমস্তটাই ঠিক আছে এই অপশানে তোমরা ক্লিক করে সেভ এবং কন্টিনিউ করে যাবে। করার পর একদম যখন তোমরা সাবমিট অপশানে ক্লিক করছো, সাবমিট অপশানে ক্লিক করছো, এরপর কিন্তু তোমাদের কলেজ সিলেকশন, এক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিক্ট, কোন বিষয় অর্থাৎ বিএ, বিএসসি, বিকম চার বছরের তিন বা অনার্স কিংবা তিন বছরের জেনারেল, এখানে কিন্তু উল্লেখ করার পর কোন কলেজ থেকে তোমরা কোন কলেজে ভর্তি হতে চাইছো, maybe Barasat government, Barasat Taki government, এরকম যে কলেজে ভর্তি হচ্ছে সেই কলেজটি এখানে নাম উল্লেখ করবে। করার পর যেই সাবজেক্টে অনার্স নিতে চাইছো, মেবি ইংলিশ, এখানে যখন তোমরা ক্লিক করছো তোমরা এলিজিবল কিনা, তোমাদের যে নাম্বার রয়েছে ক্রাইটেরিয়ায় যে নাম্বার রয়েছে যদি হয় সেক্ষেত্রে এলিজিবল দেখাবে। এক্ষেত্রে কিন্তু তারপর কিন্তু সাবজেক্ট চয়েস, এক্ষেত্রে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস করে প্রেস এবং কন্টিনিউ করবে। এইভাবে কিন্তু এক এক করে এক একটা কলেজের ফর্ম ফিল আপ করতে হবে। করার পর ধরো তুমি উত্তর চব্বিশ পরগনার মধ্যে Barasat government, Taki government fill up করলে, এরপর কলকাতার bangabasi College, এক্ষেত্রে কিন্তু তোমাদের নর্থ চব্বিশ পরগনা বেরিয়ে গিয়ে তখন কলকাতা বলে তোমাকে সার্চ করে বার করে নিতে হবে। এইভাবে কিন্তু তুমি সর্বোচ্চ পঁচিশটি কলেজ কিন্তু এই সিলেক্ট করতে পারবা। সিলেক্ট করার পর এক এক করে কিন্তু তোমাদের সেভ এবং কন্টিনিউ করার পর তোমরা যখন এরপর।
সেভ এবং কন্টিনিউ করার পর সাবমিট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এক্ষেত্রে কিন্তু তোমাদের একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে এবং পিডিএফটি তোমরা প্রিন্ট আউট করে কাছে রেখে দিতে পারো। বন্ধুদের বলবো এর পরবর্তী সময় অর্থাৎ এই টাইমের মধ্যে যদি তোমাদের ওদের বলবো ডাউনলোড পিডিএফটি তোমরা বাড়িতে খুব ভালোভাবে দেখে নেবে। ফর্ম ফিল আপের ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই সময়ের মধ্যেই কিন্তু তোমরা চাইলে আবার কারেকশান করে নিতে পারবে। আর বন্ধুদের বলবো ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিংবা কলেজের ভর্তির ক্ষেত্রে তোমাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। এর পরপরই কিন্তু কলেজের মেরিট লিস্ট, অ্যাডমিশন কবে কোন কলেজে হবে সমস্তটাই কিন্তু আমি ভিডিও আকারে তোমাদের দিয়ে দিতে থাকবো এবং সেই সঙ্গে নিচে ডেসক্রিপশনেও কিন্তু আমি লিঙ্কগুলি দিয়ে দেবো। আর বন্ধুদের বলবো এর পরপরই কিন্তু কলেজের স্কলারশিপ থাকবে, এগুলোও কিন্তু আমি এক এক করে সমস্ত তুলে ধরবো। আর বন্ধু ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।